গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়িতে এখন বাজে নটা কুড়ি। আমি পর্দাটা দিয়ে দিচ্ছি কেন, কৌশিক ঘরে ঘুমাচ্ছে। সে যাই হোক, আজকে সকাল সকাল উঠে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এবারে যাব শাশুড়ি মায়ের কাছে। অ্যাকচুয়ালি সকালবেলা উঠে না স্নান করে নিই কেন, মা থাকলে না মা রান্নার দিকটা সামলায়, সকালে টিফিনের দিকটা, ওর জন্য স্নান হয়ে যায়। মানে স্নান করে পুজো দিয়ে দিলে না দেখবে ঘরের অর্ধেকের বেশি কাজ হয়ে যায়। আর অনেক দিন সকালে সিঁদুর পরলাম কারণ যেহেতু স্নান হয়ে গেছে। সে যাই হোক, এখন যাব বাইরে। মা করছে টিফিনের সব প্রস্তুতি। আজকে ফুলকপি আলু ভাজা আর মশলা দুটো আমার শাশুড়ি মা ভীষণ ভালো করে। ফুলকপি আলু ভাজা আর হচ্ছে রুটি। ও টিফিন নিয়ে যাবে, আমরাও সব খাবো। তাই ভাবে সকাল থেকে উঠে কি খাইনি, গলাটা শুকনো শুকনো লাগছে। কৌশিক উঠলো নাকি? নটা কুড়ি বাজে, উঠবে? কোনো পাত্তা নেই। আর আজকে বাইরে ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে, কোথায় যেন ঝড় আছড়ে পড়বে তার জন্য মনে হয় এরকম মেঘলা হয়ে আছে। কাল থেকেও ছিল, কিন্তু কালকে শুধু মেঘ হয়েছিল। আজকে পুরো মানে মেঘও যেমন হয়ে রয়েছে তেমন হাওয়া দিচ্ছে। মানে এরকম যদি ওয়েদারটা দু তিন দিন থাকে ঠান্ডাটা বেশ ভালোই পড়বে। সে যাই হোক, এখন যাই বাইরে গিয়ে দেখি শাশুড়ি মা আর কি কি রান্না হবে দুপুরে। একটুখানি কানে এসছে কি রান্না হবে, সেটা ইউনিক, মানে আমি কোনোদিন খাইনি, এ বাড়িতে ফার্স্ট টাইম খাবো। তো মা থাকলে না মা বিভিন্ন রান্নার এক্সপেরিমেন্ট করে, এইটা দিয়ে ওইটা, ওইটা দিয়ে সেইটা, মানে বিভিন্ন রকম রান্নার সাথে মিশিয়ে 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 এক্সপেরিমেন্ট করে, তো বেশ ভালো লাগে খেতে। আমরা যেমন কি সব মোগলাই খাবার, চাইনিজ খাবারের এক্সপেরিমেন্ট করি, মা ঘরোয়া খাবার দিয়ে এক্সপেরিমেন্ট করে, সেই জিনিসগুলো অসাধারণ হয় খেতে। সে যাই হোক, চলো এখন বাইরে যাই, গিয়ে দেখি মায়ের হাতাহাতি কি করব। মানে মশলা বেটে দেওয়া, তারপর চিংড়ি মাছটা ছাড়িয়ে দেওয়া, এগুলোই, কারণ রান্নার দিকটা মা সামলায়, আর মশলা বাটা, কাটাকুটি, বাটাবুটি সব আমি করি। যাই হোক, দুজন মিলে করলে তবেই না একটা সংসার এ হবে। সে যাই হোক, চলো এখন বাইরে যাই। কৌশিক কখন উঠবে যাই না, টিফিন বক্সটা ধুতে হবে, রোজ ধুয়ে দিই তো, আজকে ধুতে ভুলে গেছি কারণ স্নান করে পুজোটা দিতে গেছিলাম। যাই হোক, সকালবেলা ওরে বাবারে, গলার মধ্যে না একটা লেয়ার পড়ে রয়েছে। আর সকালবেলা উঠে মুখে ফেস ওয়াশ করলে মুখটা এত পরিমাণে টান ধরে না, খিচিয়ে ওঠে মুখটা পুরো। সে মুখে সেই ক্রিম মাখলাম, ক্রিম না মাখলে না মুখের চামড়াগুলো না মনে হয় টেনে ফেটে, মানে পুরো মানে ফেটে যাবে চামড়াগুলো, এমন অবস্থা হয়। আর অনেক দিন পর আমার হাতে দেখো নেল পলিশ নেই, কেন সামনে বিয়ের বাড়ি বললাম তো তার জন্য নেল পলিশ পরিনি। যাই না কতদিন না পরে থাকবো, হয়তো পরেও ফেলতে পারি, মানে হয়তো হালকা কিছু কালার পরলাম বা পুরোনোকে না পরে হয়তো ফ্রেঞ্চ নেল করলাম, কিন্তু করবো, কারণ এত বড় বড় নখ না নেল পলিশ ছাড়া ভালো লাগে না, রাক্ষসীর মতো লাগছে দেখতে, তাই না? নেল পলিশ করলে বেশ দেখতে ভালো লাগে।
সকালবেলা উঠে জল না খেলে না গলার এই জায়গাটা কেমন একটা হতে থাকে, শুকনো কাঠ হয়ে যায় গলাটা। পাগলার অবস্থা, ঘুম থেকে উঠে এইভাবে শুয়ে রয়েছে, শুয়ে না বসে আছে, আবার শুয়ে পড়ে। দিদির দেওয়া সাইকেলটাকে এখানেই রাখা হয়েছে, আর এখন নিচে নামানো হয় না, এগুলো শুকিয়ে গেছে। সকালবেলা এ করেছিলাম তো শুকিয়ে গেছে, এগুলো মেলে দিই। মা এগুলো কেচে দিল এখন। আমি যেহেতু ওই গ্যাস ফ্যাস মুছছিলাম, মা বললো দাও লালটুর লুঙ্গি গেঞ্জিটা কেচে দিই। আর বাইরের অবস্থা দেখ, যা বাইরে দেখাতে যাবো ব্লার হয়ে গেল। এখান দিয়ে কিছুই দেখানো যায় না, খালি একটা মোটা গম্বুজ দেখা যায় আর ওই বাড়ি দেখা যায়। ফ্ল্যাট মানেই তো এই, তুমি খোলা মাঠও দেখতে পারবে না, রাস্তা দেখা তো ভাগ্যের ব্যাপার। যাই হোক, এই হচ্ছে ওয়েদারের অবস্থা, পুরো মেঘলা করে আছে। যাই হোক, এগুলো এখন মেলে দিই। আজকে এখানে অনেক কিছু রান্না হয়েছে, তার মধ্যে এখানে রয়েছে ফুলকপি আলু ভাজা, সকালে তো দেখালামই। ও এটা কালকে ট্যাংরা মাছের তরকারি রয়েছে, এটাই কি আছে জানি না, ও পালং শাক, এগুলো সব কালকে, এইটা হচ্ছে আজকের। এখানে ওর জন্য কৌশিকের জন্য ডাল সেদ্ধ করে রাখা আছে। এখানে রয়েছে ভেন্ডি চিংড়ি দিয়ে তরকারি, এখানে আছে মূলো দিয়ে ডাল, এই হচ্ছে। আর এখানে চিংড়ি মাছ কুচানো, রসুন রয়েছে। এখানে পুঁটি মাছটা না ভাজবে, বেসন ঠেসন দিয়ে হয়তো ভাজবে। আর এই চিংড়ি মাছটা দিয়ে এখানে পালং শাক কুচি কুচি করে কেটে রেখেছে। এর মধ্যে রয়েছে একটু আদা জিরে লঙ্কা বাটা আর একটু ওই কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে দিয়ে এখন বড়া করবে। এটাই হচ্ছে আজকে ইন্টারেস্টিং আমাদের রান্না। এটা ফার্স্ট টাইম খাচ্ছি আমি, এর আগে কোনো দিন খাইনি পালং শাকের বড়া। পালং শাকের ঘন্ট খেয়েছি, তো বড়াটা খাওয়া হয়নি। আর এইটা যে আমার মা মানে শাশুড়ি মা না, এটা মশলা দিয়ে ভাজে, ভাজা মশলা দিয়ে ফুলকপি আলুটা ভাজে, অসাধারণ খেতে হয়। যাই হোক, এখানে এখন চাল গুঁড়ো করবো, কারণ ওই পালং শাকের বড়াটার মধ্যে দেবে আর ওই পুঁটি মাছটার মধ্যে দেবে, ওই জন্য এখানে চাল নিয়ে নিয়েছি। চালটা গুঁড়ো করে মা ওটা বললো গুঁড়ো করে রাখতে, মা ওটা বড়া করবে। আর এখানে এত বাসনগুলো এখন গুছাবো, ব্যাস এই দুটো করলেই হয়ে যাবে। এখন বাজে বারোটা দশ মতো, চাল ওখানে ভেজানো আছে, একটু পরে ভাতটা বসাবো। ওখানে এখন বসলে ঠান্ডা হয়ে যাবে, আর শীতকালে না ঠান্ডা ঠান্ডা ভাত ভালো লাগে না, গরম ভাতটা একটু পরে বসাবো। তো আগে চালটা গুঁড়ো করে নিই, গুঁড়ো করার পরে বাসন গুছাবো।
এখন বাজে সাড়ে তিনটে, আর আজকে না খাওয়া দাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় দেড়টা কি একটা পনেরো কুড়ির মধ্যে আজকে খাওয়া হয়ে গেছে না, খিদে পেয়ে গেছে। আর আমার এই কদিন যাবত না বুকের এই জায়গাটা এতটা যন্ত্রণা করে, আমি ঠিক এই জায়গাটা বাঁ দিকের এই জায়গাটা যন্ত্রণা করে কেন কে জানে, গ্যাস হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না। কৌশিককে বলেছি, কৌশিক সেন কালকে সকালবেলাও যন্ত্রণা করছিল, তো কৌশিক বললো যে গ্যাস হচ্ছে হয়তো। তো যাই হোক বুঝতে পারছি না, এখন তোমাদের সাথে কথা বলা শুরু করলাম তো বুকের এই যে এই জায়গাটাতে মানে চিনচিন ঠিক না, কিরম একটা না ব্যথা হচ্ছে। যাই হোক খিদে পাচ্ছে, কি খাবো জানি না, বিস্কুট খেতে ইচ্ছা করছে না, দূর একটু শুয়ে পড়ি, কেননা পড়াতে যাব বিকালবেলা, সেই সাড়ে পাঁচটায় পাঁচটায় উঠবো, উঠে সাড়ে পাঁচটায় পড়াতে যাবো। আর এই যে বলেছিলাম না আমার শুধু নখ ভাল লাগে না, ওই জন্য ফ্রেঞ্চ নেল করে নিলাম হাতে, জানি না কেমন হয়েছে, বাট ওই কাজ চলার মতো করে নিলাম। এই তো চার পাঁচ দিন, তারপরে আবার চেঞ্জ করে বিয়ের বাড়ি আছে, বিয়ের বাড়িতে যাওয়ার জন্য অন্য নেল পলিশ পরবো। তো যাই হোক এটা এখন একটু শুকাক, ব্ল্যাঙ্কেটটা এখন বার করব, বার করে ওই যে ব্ল্যাঙ্কেটটা বার করে এখন একটু শোবো, ভাল লাগছে না বুকটা। এ দেখো বুক ব্যথা বলছিলাম না, এখন বুক ব্যথাটা কমে গেল। কি হয় মাঝে মাঝে কি জানি কি ব্যায়াম হয় জানি না, আমার ঠাকুমা বলতো গো ব্যায়াম, মানে আমরা বলতাম যে শরীরে কি প্রবলেম হচ্ছে না হচ্ছে, উনি তো এদেশীয় মানুষ, মানে এদেশীয় বাঙাল হয় না, উনি এদেশীয় ছিল, মানে আমার বাবারা এদেশীয় আর আমার মা বাঙাল। তো ওই আমার ঠাকুমা বলতো কি ব্যায়াম হয়েছে শরীরে যাই না, অনেকদিন পর ঠাকুমার কথাটা রিপিট করলাম। ও আজকে তোমাদের বলতে ভুলে গেছি যে পালং শাকের যে বড়াটা করেছে না, অসাধারণ হয়েছে বড়াটা, মানে কাউকে যদি তুমি না বলে খাইয়ে দাও কেউ চট করে বুঝতে পারবে না যে ওটা পালং শাক। হ্যাঁ এবারে ওই চিংড়ি মাছের জন্য আলাদা করে কোনো স্বাদ হয়নি, পালং শাকটার মধ্যে যে রসুন কুচানো, কাঁচা লঙ্কা বাটা, তারপরে আর একটা মশলা ফ্রিজে ছিল বলে মা দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি গতকাল মাছের ঝোলের জন্য না আমি ওই আদা জিরে লঙ্কা বলি যে মায়ের হাতাহাতি বেটে দিয়েছিলাম, ওই বেটে বাটি করে রেখে দিয়েছিলাম। তা মাকে বললাম, মা আমি এমনি বলছি মা ফ্রিজের মধ্যে এ রয়েছে ওই মশলাটা রয়েছে, তো ওটা কী করবো? মা বলছে দাও দেখি এর মধ্যে একটু দিয়ে দিই, বলে ওর মধ্যে দিয়েছে, সত্যি খুব সুন্দর স্বাদ হয়েছে। চিংড়ি মাছটা দিয়েছে, মুখের মধ্যে পড়ছে, মনে হচ্ছে চিংড়ি মাছ ওই, এর থেকে আর বেশি কোনো স্বাদ নেই। সে যাই হোক, আর ওটা না গরম গরম ভালো লাগছে। গরম গরম মিন্স হচ্ছে তোমার যখন ওটার মধ্যে চালের গুঁড়ো দেওয়া রয়েছে, যখন গরম গরম নামাচ্ছে কুড়মুড় কুড়মুড় করছে, আর কিছুক্ষণ যদি ঠান্ডা হয়ে যায় না ন্যাতা হয়ে যাচ্ছে, ভাল লাগছে না দেখতে। দেখো শীতকালে ঠোঁটের অবস্থা দেখেছ কত বোরোলিন, রাত্রেবেলা বোরোলিন পুরো সাদা করে দিই, যখনই হাতের সামনে এই যে ওখানে লিপ বাম আমার রেডি আছে, ওই লিপ বাম যখনই পাই ঠোঁটের মধ্যে ঘষে দিই, তাও যেমনকার ঠোঁট তেমন। উফ, সে যাই হোক চলো আর বক বক করছি না, আবার বুক ব্যথা শুরু করছে।
এই ঠিক এই জায়গাটাতে কি হচ্ছে জানি না। যাই হোক চলো একটু রেস্ট করি, একটু শুই। আজকে রেস্টই রেস্ট, আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে তো আজকে রেস্ট, রেস্টের পরে রেস্ট পাচ্ছি আমি। পড়িয়ে বাড়ি চলে এসেছি, এখন বাজে কটা গো?
Anniversary surprise.
সাতটা পঞ্চান্ন। হ্যাঁ, এখানে আমার হাতে দুটো জিনিস রয়েছে, দুটো টিকিট, একটা হচ্ছে হোটেলের টিকিট, একটা হচ্ছে ট্রেনের টিকিট।
এটা হোটেলের booking, not ticket madam.
Sorry, হোটেলের বুকিং, হ্যাঁ হোটেলের বুকিং। যাই হোক, এইটা হচ্ছে ট্রেনের টিকিট, খুব শিগগিরই যাব এক জায়গায়, আর তারপরে পরেই এইটায় যাব।
এটা অ্যানিভার্সারি গিফট তোমার।
তো কোনটা অ্যানিভার্সারি? এটা এটা অ্যানিভার্সারি গিফট, এটা আমার অ্যানিভার্সারি গিফট। যাচ্ছে সবাই মিলে আমার অ্যানিভার্সারিতে ঢুকিয়ে দিল।
প্রথম
হ্যাঁ তাই তো বলছি, যাচ্ছে সবাই মিলে আমার অ্যানিভার্সারিতে ঢুকিয়ে দিল।
যাচ্ছি সবাই মিলে, বাট প্রথম যাওয়ার কথা হয়েছিল কোথায়, কিসে যাচ্ছি সেটাও তো লোকে জানো।
সেটাও হ্যাঁ হ্যাঁ সেটা সব পরে ক্রমশ প্রকাশ।
যদিও ভিখারি আমি, মানে সবাই দিয়ে সবাই অনুদান তুলে যাওয়া হচ্ছে ওটাই। বউ বোন,
অনু অনুদান তুলে যাওয়া যাই করে যাওয়া, যাওয়া তো হচ্ছে। আমরা হুজুক, হুজুকটা আমার, হ্যাঁ যেটায় যাওয়া হচ্ছে সেটার হুজুক আমার, যেই জায়গায় যাওয়া হচ্ছে সেটার হুজুক
কিন্তু হুজুগটা আমার, তোমার আর আমার। আমরা যদি হ্যাঁ, সেটা হুজুর মায়ের আর আমার।
তো হ্যাঁ মায়ের আরও। যাই হোক, যাওয়া হচ্ছে এক জায়গায়, সে ক্রমশ প্রকাশ্য, ওর জন্যই দেখালাম। এটা হচ্ছে ট্রেনের টিকিট, আর এইটা হচ্ছে হোটেলের বুকিংয়ে, কিন্তু বুকিং স্লিপ, কিন্তু এটার এখনো টিকিট বাকি আছে,
বুকিং স্লিপ, টিকিট বাকি আছে, কালকেই কেটে নেবো। আসারটা আসারটা যাওয়ারটা দেরি করে কেটে নেবো।
কালকেই কেটে নেবে। আসারটা যাওয়ারটাও কেটে নিতে পারো, তাই হোক, বাই চান্স বাই চান্স সেটাই।
অনেক অনেক টিকিট,
যাই হোক তো ও ঠিক আছে, যাই হোক সে ঘুরতে যাওয়া হবে, মজা হচ্ছে।
আট হাজার টাকা বের করে দিয়েছি।
নিউ ইয়ারে বলো, নিউ ইয়ারের একদম বলছি, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে না, এই এই বছরটা তো এন্ড হয়ে যাবে।
নিউ ইয়ার, হ্যাঁ, তো তার তিন মাস, দু মাস, তিন মাস হয়েছে।
কেন নিউ ইয়ারের ফার্স্ট মাসেই তো যাওয়া হচ্ছে, শর্ট ট্রিপ আর একটা যাবো লং ট্রিপে।
ও ওটা তো শর্ট টিকিট।
যাই হোক, এটা একটু মজা হচ্ছে, ভীষণ মজা আমার। জানি না মজায় কতটা কি জল পড়বে, আমি এখনো বুঝতে পারছি না। যাই হোক চলো এখন ড্রেস ট্রেস ছাড়ি, বাইরে যাই, দেখি রুটি ফুটি কি করবো না করবো দেখা যাক। চলো ড্রেসটা ছেড়ে নিই। চা খেয়েছো? বিস্কুট খেয়েছো?
হুম।
বিস্কুট খেয়েছো? ঠিক আছে।
আমি এখানে রুটিটা করে নিয়েছি, আর এই একটা লাস্ট রুটি আমি না আমার মানে শাশুড়ি মায়ের কাছে খেতে চেয়েছিলাম, ঘি চিনি দিয়ে রুটি। আমার মা করতো যে রুটিটা সেকে ওর মধ্যে ঘি লাগিয়ে চিনি দিয়ে রোল করে দিত, কিন্তু শাশুড়ি মা না এখানে একটু ইউনিক ধরনের করছে। সেটা হচ্ছে রুটিটা আমরা যেমন পুর ভরি ওরকম রুটিটার মধ্যে চিনি পুর ভরেছে, ভরে ওটাকে বেলে ঘি দিয়ে ভেজে দিয়েছে। তো জিনিসটা এরকম এসছে, আমি ফার্স্ট টাইম এরকমভাবে খেলাম, অসাধারণ লাগলো খেতে।
এই দেখো কার ফ্রিজে আরশোলা থাকে ভাই, শুধু এইটাতেই, ভেতরে কিন্তু কোনো খাবারে পাবে না, এইটুকুর মধ্যেই আরশোলাটা দেখতে পাবে। আর কালকে আমার শ্যাম্পু করার দিন, তো মাথায় না আমি রাত্রেবেলা এখন কেশকিং লাগাতে পারছি না, এতটাই ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ফলা পুরো ব্যথা হয়ে গেছে। যাই হোক, ওর জন্য আমার কাছে না কেশকিং ছাড়া আমি তো অন্য তেল মাখি না, এইটুখানি একটা নারকোল তেলের বোতল আছে, ওটা জাস্ট আমি মুখের কোনো যদি ওয়াটারপ্রুফ মেকআপ হয় মেকআপ রিমুভার দিয়ে তুলি না, খুব চোখ জ্বালা করে, তো সেক্ষেত্রে আমি এইটাকে ইউজ করি। তো এইটাই এখন একটু গরম করব, করে মাখবো, কারণ কেশকিং আমি একদম মাখতে পারছি না। এই এক্ষুনি কাশতে কাশতে যে হাঁপানি রুগীর মতো, হাঁপানি রুগী না যক্ষা রুগীর মতো কাশি হচ্ছে। সে যাই হোক, চলো কাজগুলো করে ফেলি। আমার ফেস প্যাকটা আরেকটু আগে বার করে রাখা উচিত ছিল, কেন বলতো ঠান্ডা বার করলাম তখন মুখে লাগালেই না ঠান্ডা লেগে যাবে। কি করবো, দুদিন ধরে স্কিন কেয়ার করি না আর ওই ঠান্ডা লাগার চক্করে স্কিনে সেরকম কোনো কিছুই হয়নি, তো মনটা না স্যাটিসফাই হয় না। করে ফেলি। এই ফেস প্যাকটা আমি মানে প্রায় অনেক দিন ধরেই ব্যবহার করছি। আমি এখন না বাইরের কোনো রেডিমেড ফেস প্যাক আমি কিনি না, আমি এরকম হোমমেডই বানিয়ে নিই, বানিয়ে নিয়ে করি। প্রত্যেকবারে না এটার মধ্যে জাস্ট মুলতানি পাউডার, উপতান পাউডার, চন্দন পাউডার দিই। এবার একটু কি ইচ্ছা হলে একটু নিম পাউডারও দিয়েছি, কারণ মুখে ব্রণ ট্রণ বেরোয় তো ভালো, আমার তো শ্যুট করে গেছে, আমার কোনো আপাতত অসুবিধা হচ্ছে না। তো চলো প্রলেপ দিয়ে নিয়েছি, দিয়ে গ্যাসের মধ্যে ডবল বয়লার প্রসেসে ওই তেল গরম করে রেখেছি, ওটাকে এখন মাথায় মাখবো, ততক্ষণ এটাও শুকিয়ে যাবে। পনেরো মিনিট টাইম দেবো, মুলতানি মাটি আছে তো এটার মধ্যে, খুব একটা বেশি সময় লাগবে না ড্রাই হতে। চলো এখন ঘড়িতে, এই ঘড়িটা দেখালে ঝিমন্ত ঘোড়া, এটা এক ঘন্টা লেটে চলছে, দশটাও বাজিনি, এখন এগারোটা বাজতে যায়, হয়ে গেছে। চলো শুকা, খুব পাতলা লেয়ার দিয়েছি, খুব একটা মোটা করে দিইনি, কপালটা একটু বেশি হয়ে গেল। ফেস প্যাক লাগানোর পরে যেইটুকানি যা স্কিন কেয়ার করার হয়ে গেছে, মানে একটা শুধু সিরামটা লাগিয়েছি, এখনো ক্রিমটা লাগানো হয়নি, তো লাগাচ্ছি একটু পরে, সিরামটা একটু মুখের মধ্যে সোক করুক। আর একজন দেখো লাইট জ্বালিয়ে আমি কাজ করছি বলে আরেকজনের অবস্থা দেখো, নাচ করছো কেন গো, জাদু লাগছে দেখো, দেখো লাথি মারবে এই তোমাকে, লাথি মারবে, ওই যে বেরিয়েছে কম্বল থেকে। লাইট জ্বলছে যেহেতু গেম খেলছে কিন্তু ভেতরে শুয়ে শুয়ে, ওই জন্য মুখটা এরম ঢাকা দিয়ে দিয়েছে। যাই হোক, এই যে লাথি মারবে এটা আবার কেউ সিরিয়াসলি নিও না, আমাদের মধ্যে ইয়ার্কি ভাজলাম। এই দেখো আমি ইয়ার্কি বলছি, সত্যি সত্যি পা দিয়ে খোঁচা মারছে।
আর কিছু করনি বল।
দেবো পা ভেঙে একদম, দেখেছো না গো? সত্যি সত্যি আমাকে লাথি মারছে এবারে। আমাদের এরকম ইয়ার্কি।
তুমি আমাকে বরকে মারছে লজ্জা করে না?
বরকে আমি তোমায় তো বর ভাবি না, তুমি আমার বেস্ট ফ্রেন্ড।
হুম, ওই বলে
বর ভাবলে তাহলে সব কথা শেয়ার করতাম না, ওই বলে বলে পিটিয়ে যাচ্ছি।
ওই বলে বলে পিটিয়ে যাচ্ছে,
যাই হোক, আমাদের মধ্যে এরকম খুনসুটি চলতে থাকে।
মার খেতে খেতে অর্ধেক হয়ে গেল,
মার খেতে খেতে আহারে বেচারাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছি।
অর্ধেক হয়ে গেল। আমার বাবা মা এত মারে।
আহারে, তোমার বাবা মা মারেনি, তোমার বাবা তোমাকে উল্টো করে পিটিয়েছে। তোমার বাবা মা তোমায় মারেনি, বরং আমি আমার মায়ের এই মায়ের কাছে যদিও বা মার খাইনি, দাঁত খিচুনি শুনেছি, বাবার কাছে আমি মারই খাইনি। আমার বাবার কাছে আমার দিদি খুব মার খেয়েছে, না রাম ধোলাই দিত আমার দিদিকে। সে যাই হোক, চলো ব্লগটা আজকে এই পর্যন্তই। সব কিছু করতে করতে এখন বাজে এগারোটা, এই ঘড়িতে এগারোটা চল্লিশ, মানে সাড়ে এগারোটা বাজে। যাই হোক চলো এখনকার মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।